গ্রাম বাংলায় বর্ষার এই মৎস্য শিকারের জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করে মৎস্য শিকার করে থাকেন জেলেরা। কিন্তু কাজ দেখাবো একেবারে রহস্যময় এক মৎস্য শিকারের কৌশল, যা শত শত বছর ধরে রপ্ত করে চলছেন মাগুরা জেলার বুরুল বিলের আশেপাশের কয়েকটি পরিবার। তো সুপ্রিয় দর্শক, চলুন আমরা দেখতে থাকি কিভাবে রহস্যময় পদ্ধতিতে জিয়াল, কই, টেংরা সহ নানা ধরনের মৎস্য শিকার করা হয় তার সম্পূর্ণ প্রসেস। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ইসলাম ভাই, কি করতেছেন?
আধার খুঁজতেছি ভাই,
কি আদার?
এই মাটির তলে যে কেঁচো থাকে তাই খুঁজতেছি। হ্যাঁ, উঠে পড়েন।
ইসলাম ভাই, এই দাওনের মাধ্যমে কত কেজি মাছ পাইছেন সর্বোচ্চ?
সর্বোচ্চই 10 কেজি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন আমার হাতের চেটে দাউন ভাই, আমি এই দিকে মাছ মারি, আর কিভাবে মাছ মারি আর কিভাবে কি করি আপনারা একটু দেখেন চাই।
এটা কি কাটতেছেন?
এটা আমি আধার কাটতেছি ভাই। এই দেখেন সুতা বসছে আমার হাতে, দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন আমি আধার কাটলাম। এই দেখেন, এই যে পানিতে দিয়ে দিলাম।
এটা পানিতে দিয়ে দেবেন। কত সময় লাগতে পারে?
তা আধা ঘন্টা 1 ঘন্টা লাগবে। এই যে দেখেন ভাই,
এই যে কতগুলো বড়শি আছে,
এনে ভাই আছে 500 বসি এক দাউনে আমার বান্দা আছে,
এত বড়শি,
4 হাত 5 হাত করে কোপে বান্দা আছে ভাই।
এত বড়শিতে কতগুলো মাছ পান
ওই 7 কেজি 8 কেজি 10 কেজি 12 কেজি। হ্যাঁ, প্রতিদিন এই দাউনে মাছ ধরবি, সারাদিন টানিয়ে নিয়ে বেড়ালু সে মাছ ছুটবে না, ওরে নিলিবিলি ধরতে হবে।
প্রতিদিন? কত বছরের অভিজ্ঞতা আপনার?
ভাই আমার বয়স যতদিন আমি এই মাছ মেরেই খাই। দুই এক পয়সার বসি নিয়ে বিলি থাকি রে যুগে, 7 কেজি 5 কেজি মাছ মারি খাই। 500 বসি ছাড়া তো বহু টাইম। এখন আমি কাটিয়ে দিচ্ছি, কাটিয়ে দিয়ে আপনার একটু দেখানোর জন্য। মাছ ধরবে আরো ভালো কবে। এই দেখেন, এই ফিরে খোলবো হলো টাকি মাছ। এই দেখেন, হ্যাঁ এই যে এটা ধরিছে ভাই মাছ দেখেন।
কে যা বাচ্চা নাকি ইসলাম ভাই? হ্যাঁ, মাত্রই না দিয়ে গেলেন।
হ্যাঁ এই মাত্র মানে মিনিটের ভিতর কাজ হয়ে যাচ্ছে ভাই, মিনিটের ভিতর কোনো দাবা দিক নেই।
ওরে বাবা, কি মাছ, কি মাছ এটা, কি মাছ?
এই দেখেন, এই দেখেন, বিশ্বাস করো, এই দেখেন ভাই, মিনিটের ভিতর কাজ সারা।
দেখি দেখি ভালো করে দেখান তো। আরে বাবা, টাকি মাছ।
হ্যাঁ দেখেন, এই যে মিনিটের ভিতর কাজ সারা, কোনো বাধা বিঘ্ন নেই।
এত দ্রুত, এত দ্রুত বাঁধে,
হ্যাঁ এত দ্রুত হাতে হাতে টানিয়ে নিয়ে যায় ভাই বস।
মাত্রই আমরা দিয়ে গেছি কিন্তু।
হ্যাঁ মাত্রই দিছি।
কয়টা পাইলেন? এই চারটে পাঁচটা হয়েছে না
দেখেন সাইডে পাঁচটা খোলা হয়ে গেছে। এই দেখেন সব তাজা।
মিনিটে মিনিটে। ওরে বাবা, ইসলাম ভাই, এরকম বাঁধলে তো আপনি লাখপতি হয়ে যাবেন।
হ্যাঁ লাখপতি আল্লাহ দিলি হবো ভাই।
হ্যাঁ, তারপর ভরসা।
আচ্ছা, আমাদের আর একটু দেখান যে আসলে আর কি কি মাছ বাদে দেখি আমরা।
আর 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 এখন দেখাচ্ছে যে
শুধু টাকি মাছই বাদে নাকি অন্য মাছ বাদে?
টাকি শোল, ওই যে শোল খুললাম, তাই তারপরে জিএল টিএল ওই ডাঙ্গার খুলতে দিলি মানে ধরতো রাত্রি।
ডাঙ্গার খুলে দিলে জিয়াল দিত না?
জিএল, মাগুর, শোল, পোনা, ওরা রাত্রি আসে খায় তো।
আচ্ছা, এরকম বড় বড় মাছ বাদে?
হ্যাঁ হ্যাঁ, বড় বড় মাছ ধরে ভাই।
হ্যাঁ, এইটা তখনই করতেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে টাকি মাছ।
কি মাছ দেখি, ওইটা দেখান তো।
আমি ওই 10-20 হাজার টাকা জালও কিনতে পারিনি ভাই, ওসব কিনেও নি। আমি গরিব মানুষ, আছে চুরিয়ে নিয়ে গেল আমার বিনাশ। ওই জন্য
ঠিক আছে ইসলাম ভাই, তাহলে ভালো থাকেন। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, এই ছিল সেই দাউন দিয়ে মাছ ধরা।
হ্যাঁ, ও।